খুব ভালো করে জেনে নিন এবং মনে রাখুন যে উচ্চ রক্তচাপের রোগীর বা হাই ব্লাড প্রেশারের রোগীর সাধারণত কোনো মাথা ব্যথা হয় না। তবে অসাধারণ ক্ষেত্রে, অর্থাৎ যখন রক্তের চাপ বা ব্লাড প্রেশার হঠাৎ দ্রুত বেড়ে 170/120 মিলিমিটার মার্কারি বা তারও বেশি হয়ে যায়, তখন মাথা ব্যথা অবশ্যই হতে পারে। আমি আবারও বলছি যে উচ্চ রক্তচাপের রোগীর বা হাই ব্লাড প্রেশারের রোগীর সাধারণত কোনো মাথা ব্যথা হয় না। Please kindly know and remember that high blood pressure usually does not produce any headache. I repeat, high blood pressure usually does not produce any headache. But in exceptional circumstances, when the blood pressure rises rapidly to become 170 by 120 millimeter mercury or more, headache will most likely develop.